আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, এমন একটি দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেই দোয়াটি পড়লে মনের দুশ্চিন্তা, মনের অশান্তি, মনের কঠোরতা, মনের দুর্বলতা নিমিষেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি সুন্দর করে আমল করতে হবে। এই জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন ইনশাআল্লাহ। সম্পূর্ণ দেখলে আপনার আমলের কোনো ঘাটতি আসবে না, সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় বন্ধুগণ, এখন আসুন এমন কি দোয়া যেই দোয়াটি আমল করলে আপনার মনের অশান্তি দূর হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই জানেন আমাদের মাঝে সমাজে চলতে গেলে সামাজিকভাবে হোক অথবা শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, আমরা বিভিন্ন ধরনের টেনশনে পতিত হই, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি। বন্ধুরা, এটা স্বাভাবিক, আমাদের সমস্যা থাকে এবং আছে। বন্ধুরা, এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি যদি দেখেন যে আপনার মনের মাধ্যমে জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে, বিভিন্ন টেনশন বেড়ে গেছে, আপনার অশান্তি বিরাজ করতেছে, সংসারের মাধ্যমে শান্তি নাই, খেয়ে দেয়ে আপনার অশান্তি ভোগ করতেছেন এবং আপনার চোখে ঘুম আসে না, এই ধরনের কোনো কিছু আপনার চোখে যদি ধরা পড়ে তাহলে আর দেরি করবেন না। আমি যে দোয়াটির কথা বলবো এই দোয়াটি সাথে সাথে আমল করবেন। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে ইয়া ওয়াহিদু। ইয়া ওয়াহিদু অর্থ হচ্ছে হ্যাঁ একক সত্তা, ওয়াহিদ মানে এক, একক সত্তা, ইয়া ওয়াহিদু। এই দোয়াটি শুধু আমল করবেন। এখন আসুন আমলটি কিভাবে করবেন। আমলটি করতে গেলে, আমলটি যখন করবেন, আমলটি করতে গেলে আপনি ইয়া ওয়াহিদু নামটি ঠিক ওই সময়ে আপনি ফজরের নামাজ অথবা জোহরের নামাজ অথবা আসরের নামাজ, যে কোনো এক ওয়াক্ত নামাজ, নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ পড়ার পরে ফজর ফরজ নামাজ পড়ার পরে মুসল্লার মধ্যে বসে আপনি ইয়া ওয়াহিদু এক হাজার বার পাঠ করবেন। এক হাজার বার পাঠ করলে ইনশাআল্লাহ ঠিক এই নিয়মে আপনি সাত দিন পড়বেন। আপনি অসংখ্যবার পড়তে পারেন, যতদিন আপনার মনের অশান্তি দূর না হয় ততদিনই পড়তে পারেন। একদিন হঠাৎ করে দেখবেন আপনার সমস্ত সমস্যা দূর হয়ে গেছে, মনের অশান্তি দূর হয়ে গেছে, আপনার সংসারে, আপনার সমাজে, আপনার ঘরে, আপনার ফ্যামিলিতে শান্তি এসে যাবে। আমি আবারও বলছি, যেই কোনো ওয়াক্তের ফরজ নামাজ আদায় করে নামাজের মুসল্লার মধ্যে বসে এক হাজার বার পড়বেন ইয়া ওয়াহিদু ইয়া ওয়াহিদু, ইনশাআল্লাহ আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই আমলটি অবশ্যই করবেন।